বাংলাদেশ চুরির থেকে সর্বনা করলি ছায়া বেলাও যে জাতি পারে না, গাছের বাগুন পুঁই শাক, পুঁই শাক 30 টাকার পুঁই শাক, যেই জাতি পুঁই শাক ছাড়ে না, হাঁস মুরগি বেচার আরো মানে ও অপরাধী, হাঁস মুরগি অপরাধী, তুই গণভবনে থাকছস কে? আরে চুরি করে লেগেছে নিয়ে। তাহলে আতালা মানুষ থাকবো? জিনার অপরাধ, জিনার অপরাধ এই তুরি মাটির মধ্যে গাইরা তারপরে পাথর মাইরা মারতে হইব। তাহলে সর্বপ্রথম কারে মারতে হইব? যে কইতাছে এই দেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত করুম। হ্যারে, আমাগো দেশে আমি শুনছিলাম, সত্য না মিথ্যা আপনারা ভালো জানেন, এক মাওলানা সাহেব আরেকজনের বউলে এক হোটেলে গেছিল। কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত করেন সর্বপ্রথম এর বিচারটা করলে কি হইব? ওনার বিবাহিত স্ত্রী না, আরেকজনের বউটার শাস্তি আরো ভয়ানক, ডেঞ্জার রেঞ্জ। অবিবাহিত মেয়ের সাথে মিলন করলে সাজা কম, কিন্তু বিবাহিত অন্যের বউর সাথে মিলন করলে কল্লা কাটা, আরবের আইন, ডাইরেক্ট কল্লা কাটা যদি ধরা পড়ে। বাবা যে চায় কোরআনের আইন এই দেশে প্রতিষ্ঠিত, খেই তো ভয়লা পাথর খায় মরে যাব। কি ও কথাটা উস্কে হওয়ার লাগবো না? আমাদের দেশের কোনো সমস্যা নাই, সমস্যা হইল আমাদের দেশের মানুষের মনোমানসিকতা, তা আবার সবার না, অধিকাংশ মানুষের। আমরা কথা বলি ফেরেশতার মতো, কাম করি শয়তানের মতো। আমার কথা হলো ফেরেশতার মতো, কাম শয়তানের মতো। আমাদের ব্যবহার ফেরেশতার মতো, কিন্তু আমাদের কর্ম শয়তানের মতো, তাই না? আমরাই কই এত সুখ করবেন কা দেশের জন? আমার ভাই আমরা দেখলাম না, আমার জানে নিরাপত্তা নাই, আপনি নিরাপত্তা দূর দিচ্ছেন কেন?
আমার জানে, আমাকে জানে নিরাপত্তা আছে এখন? কেউই নাই, লুট হচ্ছে। তো এই যে বিষয়গুলো মানুষ একবারও চিন্তা করে না। তৌহিদি জনতা হয়ে গেলেন গা, যে তৌহিদি জনতা হ্যাঁ নামাজ পড়ে গা, তৌহিদে গেলে নামাজ নাই। যদি তৌহিদবাসীর নামাজ থাকতো তাহলে পরে গরু ছাগল ভেড়া বকরি সবার নামাজ থাকতো, নবী রসুলুল্লাহ সবাই নামাজ পড়তো, মহানবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, আর কোন নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই। সেই নবী মধ্যে দুই রকম কে বিষয়, তো এক এক নবী কি এক এক ধর্ম প্রচার করছে, না সকল নবীর একটা ধর্মই প্রচার করছে? সকল নবীর এক ইসলাম ধর্মই প্রচার করছে, এক এক নবী এক এক ধর্ম প্রচার করে নাই। আমাগো নবী যে নামা আমরা নামাজ পড়ি মাইকে আজান দিয়া, মহানবী মাইকে আজান দিয়ে নামাজ পড়ে নাই, পড়ছে? মাইক ছিল? ছিল না। জিজ্ঞাইবেন মসজিদে মিনারা লম্বা হয় কেন, মিনার কেন লম্বা রাখা হয়, এর রহস্য কি? জিজ্ঞেস করবেন মিম্বরের এই যে এরকম একটু সামনে গড় করে না, কেমন রাউন্ড করে না, এটা কেন হয়, একটু জিগান, জানার দরকার আছে না? এগুলো শিখাইতে হবে মানুষকে, নাহলে তো এই যে এই দেশে ইসলাম এবং কোরআনের আইন প্রতিষ্ঠিত করে ছাড়বো ইনশাল্লাহ। এই দেশে দেশে কোরআনের আইন দেয়, দেশ তো কোরআন আইনের মতোই চলবার লইছে। আম গাছে আম দেওয়া বন্ধ করে নাই, কাঁঠাল গাছে কাঁঠাল দেওয়া বন্ধ করে নাই, কেউ কলা গাছে কলা দেওয়া বন্ধ করছে না। কিন্তু আমরা তো ঘুষ খাওয়া বন্ধ করা পারলাম না। আমরা সত্য আর মিথ্যার ভেদ তফাৎ করতে পারলাম না। আল্লাহ কইছে যে তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করিও না। তাহলে এই যে বিষয়গুলো, গান বাজনা হারাম করে দিলে মৌলবী সাহেব বাস হারাম, বাইকে হালাও, পুরা হালাও, পুরা দিলে জোর আছে, তাই কি তুমি মিথ্যা দিয়ে সত্যকে ঢাকতে পারবা? আর যেটা সত্য না তাকে হারবার কইলেও কি সত্য বইলে হবে না? গান বাজনা হারাম না, উগ্রতা হারাম, হিংস্রতা হারাম, অহংকার করা হারাম, সুদ খাওয়া হারাম। মৌলভী সাহেব কি আপনি ব্যাংকে টাকা রেখা খান, হ্যাঁ সুদ খান, আপনার লগে সম্পর্ক নাই, কিন্তু ওই মৌলভী সাহেবের ইসলামী ব্যাংকের উপদেষ্টা বানায় দিছে, 5 লাখ টাকা দেয় মাসে বেতন, 4 লাখ দেয়, 2 লাখ দেয়, 1 লাখ দেয়, 50 দেয়, শরিয়া বোর্ড বানায় লইছে। এখন জায়েজ।
হুজুর জায়েজ করে দিয়েছে।
এবং সেদিন আমি একটা ওয়াজ শুনলাম কামাল উদ্দিন জাফরির, সে কইতাছে মুদররবা, মুদররবা, হ্যাঁ, সুদ। এই খুব সুন্দর করে ফেলেছে, মানে যে পুঁজি খাটায়, চালান খাটায়, তারে বলে মুদররিস, আর ওন থেকে যায় ওই মুদররবা, এরকম খুব সুন্দর করে। তাহলে কে রে হ্যাঁ এত কষ্ট করতেছে মেহনত, কারণ ওন থেকে হ্যাঁ মাসে লাখ লাখ টাকা দেয়। হ্যাঁ হইল ওই ব্যাংকের শরিয়া বোর্ডের প্রধান উপদেষ্টা। বাংলাদেশের বড় বড় যারা আছেন আলেম উলামা, কেউ দেখবা হজ এজেন্সির সাথে যুক্ত, কেউ ইয়ে আঙ্গুল ফুলে এরা বট গাছ হয়ে গেছে গা। ওয়াজ করলে 30,000 40,000 টাকা দাও, আর বছরে যদি একটা হাজি পাঠায় পারে মিনিমাম 50,000 টাকা ধরা পড়ে ওন থেকে। খুঁজলেও না কোন হাজি সাহেব যায় আগো লগে সুখে থাকে। আমার সৌদি আরবে থাইকাইছে, হাজিরা যায় কান দে, মুয়াল্লিম পায় না, মুয়াল্লিম বাইকে গেছে। মুয়াল্লিম যদি বাইকে যায় হাসরের ময়দানে উম্মতের 12টা বাইজা 13টা জিল্লা যাইব। আরাফার ময়দানে মুয়াল্লিম বাইকে গেছে, মিনায় মুয়াল্লিম বাইকে গেছে, হজে মুয়াল্লিম বাইকে গেছে, হাজি অনে ইটাইবো না ঢিলাইবো না কই যাইব দিশা পাইতে না, কান্তাছে ভেগা ভেগা। চাচা মিয়া কি কয় মুয়াল্লিম লই আইছে, মুয়াল্লিম বাইকে গেছে, মুয়াল্লিম রে পাই না। পান না মানে কখন হজ করুম কেমনে, বুড়া মানুষ সুরাই কিছু বুঝে না, মুয়াল্লিমের যেই নিয়ত আমার সেই নিয়ত। তাই আল্লাহ কোরআনে কইছে ওয়ানাদু, তোমাদেরকে ডাকা হবে, ডাকা হবে, প্রত্যেক ব্যক্তিকে ডাকা হবে তার ইমাম সহ। সেই দিন প্রত্যেক ব্যক্তিকে ডাকা হবে তার ইমাম সহ। হাসরের মাঠে ডাকবে আর ইমাম সহ।